Good morning বন্ধুরা, তোমাদেরকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমরা গাড়িতে উঠে গেছি। আমরা ফার্স্ট আজকে যাচ্ছি ইসকন টেম্পল। চলো তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের দিল্লি ভ্রমণের দ্বিতীয় দিনের প্রথম গন্তব্য ইসকন টেম্পল। চলো আমার সঙ্গে তোমরাও ইসকন টেম্পলটা ঘুরে ঘুরে দেখো। আমাদের ইসকন টেম্পল ঘোরা শেষ হলো, এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে রওনা করব। আমরা এখন যাচ্ছি আমাদের দ্বিতীয় গন্তব্য লোটাস টেম্পল। তো তোমরাও চলো আমাদের সঙ্গে লোটাস টেম্পলে। আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় গন্তব্য লোটাস টেম্পল। দেখো জাস্ট অসাধারণ। আমি আস্তে আস্তে কাছে যাচ্ছি, কাছে গিয়ে তোমাদেরকে আরো সুন্দরভাবে দেখাচ্ছি। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে, একদম মনোমুগ্ধকর। তো বন্ধুরা, লোটাস টেম্পলের চারিধারটা একবার দেখো। লোটাস টেম্পলের সামনে ভীষণ বড় এরিয়া, ভীষণ বড় মাঠ, তাতে ফুল গাছ লাগানো, বিভিন্ন সুন্দর সুন্দর গাছ লাগানো, ভীষণ সুন্দর একটা পরিবেশ। লোটাস টেম্পলের বাইরেটা তোমাদেরকে দেখালাম, এবার আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করবো। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও ভেতরের দিকে। তো দেখো বন্ধুরা, আমরা সিঁড়ি দিয়ে লোটাস টেম্পলের উপরে উঠে এলাম, আর ওপরের পরিবেশটা দেখো জাস্ট ওয়াও, অসাধারণ পরিবেশ। এখানে ঘন্টার পর ঘন্টা বসে কাটিয়ে দেওয়া যায়।
আমরা এই লোটাস টেম্পল দর্শন করে বাইরের দিকে বেরাচ্ছি। আমরা লোটাস টেম্পলের ভেতরেও প্রবেশ করেছিলাম, কিন্তু সেখানে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে তোমাদেরকে দেখাতে পারলাম না। অ্যাকচুয়াল ভেতরটা একটা হলঘর টাইপের, এখানে সর্বধর্মের মানুষের জন্য একটা প্রার্থনা কক্ষ এটা, মানে সকল ধর্মের মানুষরা এখানে বসে প্রার্থনা করতে পারে। এটা হচ্ছে এই লোটাস টেম্পলের মূল বিশেষত্ব। তো যাই হোক, ভিতরটা ভীষণ সুন্দর, মানে অসাধারণ একটা জায়গা, খুব শান্ত, খুব নিলিবিলি, ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা। তোমরা আসলে অবশ্যই ভেতরটায় ঢুকবে, একটু লাইন দিয়ে ঢুকতে হয়, কিন্তু অবশ্যই অবশ্যই ভেতরটায় ঢুকবে। Tata bye bye Lotus Temple, আবার কবে আসবো জানি না। আমরা এখন যাচ্ছি আমাদের আজকের তৃতীয় গন্তব্য কুতুব মিনার। তো বন্ধুরা, আমরা রাস্তায় চলতে চলতে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আবার আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি, মানে কুতুব মিনারের দিকে। তো এখানে থালি হিসাবে খেলাম, ভেজ থালি নিল 150 টাকা করে। খাওয়া দাওয়া খুব ভালো ছিল, মানে খাওয়া দাওয়ার মানও খুব ভালো, টেস্টি ছিল। যাক, চলো আমাদের সঙ্গে এবার কুতুব মিনার। চলে এসেছে আমাদের তৃতীয় গন্তব্য কুতুব মিনারে। এই যে আমার পেছনে এই টিকিট কাটার লাইন, বেশ ভালোই লাইন পড়েছে। তো যাই গিয়ে টিকিটটা কেটে নিই, কেটে তারপরে আমরা কুতুব মিনারের ভেতরে প্রবেশ করবো। সেই সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাবো, ততক্ষণে তোমরা সঙ্গে থাকো, কোথাও যেও না। 10 মিনিট লাইনে দাঁড়িয়ে শেষ পর্যন্ত এই যে 4টে কয়েন পেলাম। তো টিকিট নিল 40 টাকা করে, আর অনলাইনে পেমেন্ট করলে 35 টাকা করে টিকিট। আর হ্যাঁ, বলে রাখি, লোটাস টেম্পলে কিন্তু কোনো রকম টিকিট আমাদের লাগেনি। আমরা প্রবেশ করে গেছি কুতুব মিনার গ্রাউন্ডের ভেতরে। এই যে প্রথম দ্রষ্টব্য, দেখো এটা কি একটা গম্বুজ রয়েছে। যাই আস্তে আস্তে ওর কাছে যাই, কাছে গিয়ে দেখি।
আমাদের কুতুব মিনার দেখাই শেষ হলো, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। তো কুতুব মিনার পুরো ঘুরে দেখতে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা সময় তো লাগবেই মোটামুটিভাবে। আর যত বেশি সময় নিয়ে দেখবে তত বেশি এর সৌন্দর্য, এর যে স্থাপত্যগুলো সেগুলো আরও ভালোভাবে দেখতে পারবে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট গন্তব্য। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ইন্দিরা গান্ধী মিউজিয়াম। আমরা এখন মিউজিয়ামের ভেতরের দিকে প্রবেশ করছি, দেখি সেখানে ক্যামেরা অ্যালাউ আছে কিনা। কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ থাকলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো, ততক্ষণ দেখতে থাকো। বন্ধুরা, আমরা ইন্দিরা গান্ধী মিউজিয়াম থেকে বেরিয়ে এখন এই যে রাষ্ট্রপতি ভবনের দিকে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে
বাঁদিকে কাশ্মীর হাউস,
বাদিকে কাশ্মীর হাউস।
কাশ্মীর হাউস।
আচ্ছা, এই যে আমরা আস্তে আস্তে রাষ্ট্রপতি ভবনের কাছে যাচ্ছি।
বাঁদিকেটা হচ্ছে আপনার ডিআরডিও ভবন।
আমরা চলে এসেছি একদম রাষ্ট্রপতি ভবনের সামনে। এই যে রাষ্ট্রপতি ভবন। ও,
রাষ্ট্রপতি ভবন। সামনে যেটা গোলাকার সেটা হচ্ছে আপনার পার্লামেন্ট হাউস।
আর এই যে দেখা যাচ্ছে পার্লামেন্ট হাউস, ওই যে দূরে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি।
যে আপনার যেটা মধ্যে বাতিটা ওটা হচ্ছে আপনার বিজয় চক।
আচ্ছা, আমরা গাড়িতে বসে পার্লামেন্ট, রাষ্ট্রপতি ভবন, এছাড়া বিভিন্ন ভবন যেমন বিজ্ঞান ভবন, বাণিজ্য ভবন, এছাড়া সোনিয়া গান্ধীর বাড়ি, এসবগুলো দেখলাম। দেখে আমরা চলে এলাম ইন্ডিয়া গেট। আমি দিল্লি ট্যুরের ফার্স্ট দিন, মানে আগের ভিডিওতে রাত্রের ইন্ডিয়া গেটের ভিউ দেখিয়েছি, আর আজকে দিনের বেলার ভিউ দেখাবো। তো এর আগের ভিডিওটা যারা দেখোনি, ডেসক্রিপশনে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকলেও অবশ্যই গিয়ে তাড়াতাড়ি দেখে এসো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার সঙ্গে ইন্ডিয়া গেটের দিনের বেলার ভিউ দেখতে। তো এই যে বন্ধুরা, দিনের বেলার ইন্ডিয়া গেট, তবে রাত্রিটা আরও বেশি ভালো লাগে। আমরা তোমাদেরকে ইন্ডিয়া গেট দেখালাম, এবার চলে এসেছি আমরা লালকেল্লা। চলো তোমাদেরকে লালকেল্লাটা ঘুরিয়ে দেখ। আমরা টিকিট কেটে নিলাম, 50 টাকা করে টিকিট নিল পার হেড। এখন আমরা লালকেল্লার এন্ট্রি পয়েন্টের দিকে হাঁটছি। দেখো হাঁটতে হাঁটতে সাইড দিয়ে দেখাচ্ছি, পুরোনো রাজরাজাদের বিল্ডিং, কি দারুণ। তো টিকিট কাউন্টার থেকে লালকেল্লার এন্ট্রি পয়েন্ট পর্যন্ত টোটোয় যাওয়া যায়, 20 টাকা করে পার হেড টোটো ভাড়া নেয়। তো আমরা হেঁটেই যাচ্ছি, দেখি হেঁটে কত দূর, যদি বেশি দূর হয় ফেরার পথে টোটোয় ফিরবো। চলো আমাদের সঙ্গে তোমরাও লালকেল্লায়। আমরা চলে এসেছি একদম লালকেল্লার সামনে। বহুদিনের স্বপ্ন পূরণ হলো। ছবিতে দেখেছি অনেক, ইতিহাস বইয়ে দেখেছি অনেক, সামনাসামনি দেখতে পারবো। ও অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা লালকেল্লা দেখার, সেটা আজ পূরণ হলো। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও লালকেল্লাটা দেখো, উপভোগ করো। তো আমরা চলে এসেছি একদম লালকেল্লার এন্ট্রি গেটের সামনে। ও দেখো, জাস্ট মন ভরে গেল। দিল্লির সেরা জায়গা লালকেল্লা আমার কাছে এখনো পর্যন্ত।
তো আমরা এন্ট্রি গেট দিয়ে ঢুকে গেছি, একদম আমরা লালকেল্লার সামনে পৌঁছে গেছি। এবার ভেতরটায় ঢুকবো, ভেতরটায় ঢুকে আমরাও দেখবো, সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো। তো আমরা পৌঁছে গেছি লালকেল্লার ভেতরে। বিশাল কেল্লা, দেখো কত বড় আর প্রচুর এরিয়া, প্রচুর। এই পুরো লালকেল্লা ঘুরতে মিনিমাম তো 3-4 ঘন্টা টাইম লাগবে, কিন্তু আমাদের হাতে মাত্র 1 ঘন্টা টাইম। সেইটুকু টাইমের ভেতর যেটুকু ঘোরা যায় সেইটুকুই ঘুরবো। নেক্সট টাইম আবার যখন আসবো পুরো হাফ দিন ধরে লালকেল্লা ঘুরবো। চলো আমরা যতটুকু দেখছি তোমাদেরকেও ততটুকুই দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আমরা এই যে লালকেল্লার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এইদিকে আর যা আছে সব দেখছি বাগান রয়েছে, আর এইদিকে এই যে এই সবগুলো রয়েছে। তাছাড়া পুরো এরিয়াটা জুড়ে গার্ডেন রয়েছে। তো আমরা এখন লালকেল্লা ছেড়ে বাইরের দিকে বেরোবো। এখন আর একটা জায়গায় আমাদের যেতে হবে, অলরেডি 5:30 বেজে গেছে। দিল্লি লালকেল্লা দেখে যাচ্ছি অক্ষরধাম দেখতে। অক্ষরধামে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারবো না। অক্ষরধাম দেখে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো বন্ধুরা আমরা অক্ষরধাম থেকে বেরিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। এই রুমে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা মোটামুটি 9টা নাগাদ ফিরেছি, তারপরে বাইরে থেকে খাওয়া দাওয়া করে এই রুমে এসে ফ্রেশ হলাম। আর আজকে আমাদের সারাদিন ঘোরার জন্য গাড়ি ভাড়া নিয়েছে 2500 টাকা। তবে আমরা কালকে ঘুরে যে মজা পেয়েছিলাম অটোয় করে, আজকে তার 50% আনন্দও পাইনি। কারণ সত্যি কথা আমি কালকেও বলেছিলাম যে ঘোরার জন্যে ড্রাইভারেরও ভূমিকা থাকে অনেকটা। তো আজকে একদম মানে কালকের তুলনায় আজকে কিছুই না। কালকে সত্যি খুব অল্প টাইমের ভেতর খুব ঘুরে মজা পেয়েছিলাম, আমাদের ড্রাইভার আঙ্কেলও খুব ভালো ছিল। আজকেও খারাপ বলবো না, তবে কালকের তুলনায় ঠিক ভালো লাগলো না। যাই হোক, মোটামুটি ঘুরেছি, নিজেরা আনন্দ করেছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে। কালকে আমরা আগ্রায় যাব, আগ্রায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, good night.